সালামু আলাইকুম আ রহমতুল্লাহ সামানিক দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিটির ডাক্তার এস এম সরোয়ার বিশেষ করে আপনারা জানেন যে মরণবিধি ক্যান্সার সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন যে ক্যান্সার কিডনি টেলাসমিয়া এই চারটি রোগ হলো মরণবিধি এই চারটি রোগে আক্রান্ত হলে সাময়িকভাবে চিকিৎসা চলে চিকিৎসা করতে করতেই এক সময় রোগীর মৃত্যু হয় এবং চিকিৎসা প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয় তেমনি আমরা একজন রোগীর সাথে আপনার অভিভাবকের সাথে পরিচয় করা দিচ্ছি যিনি পরিশোধের আমাদের ক্যান্সার সুস্থ দিকে আমরা তার ভাই মুস্তাফিজ রহমান ভাই আমরা লাগে পরিচয় হচ্ছি এবং আমরা তার গল্পটা তার কাছ থেকে শুনি মুস্তাহিদ ভাই মূলত উনি ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার পরে বিভিন্ন চিকিৎসা করার পরে উনি ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যেছিলেন তো বাংলাদেশের ডাক্তাররা বলছে যে আপনার যে পজিশন এখন আছে ইন্ডিয়া যে লাভ নেই হয়তো বা ওনাকে এভাবে বলে না ওনার আত্মীয় স্বজন বা আমাদের এভাবে বলেছে যে ইন্ডিয়া যেয়ে লাভ নেই হয়তো ওনার এইটাই শেষ সময় পরবর্তীতে আমি ডাক্তার এস এম সরার সাথে যোগাযোগ করে তার চেম্বারে নিয়ে আসি এবং এখান থেকে ঔষধ খাওয়ার পরে প্রথম এক দুই সপ্তাহে উনি অনেকটাই সুস্থ মনে করছেন এবং পরবর্তীতে পরবর্তী মাস উনি নিজে এই সেই ঔষধ দিচ্ছেন এবং সম্পূর্ণভাবে ক্যান্সার থেকে মুক্ত হয়েছেন সম্মানিত দেশবাসী আমি রুগী দেখি শনি রবি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাতীয় মসজিদ বাইতুল মোকাদমের মেন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল বিহুল লিপ্তের এগারো এবং মঙ্গল বুধ বৃহস্পতি রুগী দেখি হবিগঞ্জ বাস পপুলার জেনারেল হাসপাতাল আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি পাশাপাশি যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন আসসালাম